হরে কৃষ্ণ বন্ধুগণ, আপনি কি দুঃখ কষ্টে ভুগছেন? আপনার কি সংসারে অশান্তি? তাহলে জেনে নিন এই কোন দেবতা যার পূজা আরতি করলে আপনার সমস্ত দুঃখ কষ্ট বিনাশ হবে। প্রতি মঙ্গলবার এই বিশেষ তিথি আচরণ মানলে সংসারে সমৃদ্ধি আসবেই। মঙ্গলবার হল সংকট মোচনের বার। শাস্ত্রমতে এই দিনটি হনুমানজির পুজো করে আকাঙ্ক্ষিত ফল তাড়াতাড়ি পাওয়া যায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী সাফল্য শিখে পৌঁছাতে গেলে এই 11টি মঙ্গলবার এই কাজগুলি করতে হবে। মঙ্গলবার এই 11 বারের অধিপতি মঙ্গল। আমরা সকলেই সাফল্যের পিছনে দৌড়ে থাকি, কিন্তু পরিশ্রম করে সাফল্য পাওয়াটা অনেক কষ্ট হয়ে দাঁড়ায়। আসলে সাফল্য শুধু পরিশ্রম করলেই হবে না, তার জন্য প্রয়োজন সৌভাগ্য। সকালের সৌভাগ্য সমান হয় না, তাই সাফল্যটাও সমানভাবে আসে না। কিন্তু হিন্দু শাস্ত্র অনুযায়ী সাফল্যের পিছনে পৌঁছাতে গেলে পরপর 11টি মঙ্গলবার এই কাজগুলি করতে হবে। তাহলে একদিকে বাধা বিপত্তি দূর হবে, অন্যদিকে জীবনের সাফল্য অনিবার্য। এই দিন মানুষ সহ সমস্ত জীবকুলের চেতনা খুব উত্তেজিত অবস্থায় থাকে, সেই হিসেবে দিন বেশ ভালো। এই দিন প্রযুক্তি কাজ, কর্মপক্ষে জমিজমা সংক্রান্ত কাজ, চিকিৎসা ইত্যাদি কাজে বেশ শুভ। পড়াশোনা আরম্ভ, আদালত, কর্মস্থানে বেশ অনুকূল। এই দিন নীল রঙের কাপড় পরে কোথাও যেতে নেই। উত্তর দিকে পরিভ্রমণ নিষেধ। কন্যা বিবাহের পক্ষে এই দিন বেশ অশুভ। মঙ্গলবারে হনুমানের পূজা করা উচিত, এতে মনস্কামনা পূর্ণ হয়। মঙ্গলবার হল সংকট মোচন বার। শাস্ত্রমতে এই দিন হনুমানজির পূজা করলে আকাঙ্ক্ষিত ফল তাড়াতাড়ি পাওয়া যায়। শাস্ত্রমতে এই কাহিনী উল্লেখ রয়েছে যে হনুমানজিকে প্রথম সীতা আশীর্বাদ করেছিলেন যে কলিযুগে তিনি অজয়ের অমর থাকবেন। সনাতন ধর্মে মঙ্গলবার মনে করে কিছু কাজ করতে হবে আপনাকে, তাহলে সাফল্য অবধারিত। এবং দেখে নিন কি কি করবেন। টানা 11টি মঙ্গলবার সন্ধ্যাবেলায় হনুমানজির মূর্তির সামনে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। হনুমানজির সামনে প্রদীপ জ্বেলে তারপর হনুমানজির 40 বার পাঠ করুন। এই দিন আমিষ খাওয়া বা ছোঁয়া নিষেধ। প্রতি মঙ্গলবার ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র ও রাম দূতায় নামো এই মন্ত্রটি 108 বার জপ করুন। এই 11টি মঙ্গলবারের মধ্যে রামায়ণ পাঠ শেষ করুন। প্রতি মঙ্গলবার হনুমানজির সামনে লাড্ডু ভোগ হিসেবে নিবেদন করবেন এবং সেই ভোগ সকলের মধ্যে বিলিয়ে দিবেন। অনেকেই কুপ্রভাব পড়েন তাদের উপর, এই ক্ষেত্রে হনুমানজি চল্লিশা সাহায্য করে। কারো বাড়িতে দোষ থাকলে বা শনি প্রবাহে গ্রহদোষ হলে তা সহজে কাটতে চায় না। এই ক্ষেত্রে হনুমানজি চল্লিশা এবং হনুমান ঠাকুরের পূজা অনেক কাজে আসে। বাড়িতে ঢোকার আগে পঞ্চমুখী হনুমানের ছবি রাখুন এবং প্রতিদিন ধূপধুনো দিয়ে পূজা দিন, সংসার কারো কুনজর পড়বে না। কর্মক্ষেত্রে বাধা সাফল্য আটকে যায় অনেক সময়, কিন্তু সেই বাধা দূর করতে হনুমানজি চল্লিশা পাঠ করে বিশেষভাবে সাহায্য করে। কোনো মহিলা যদি মঙ্গলবার সন্ধ্যায় 5টি প্রদীপ জ্বালান এবং লক্ষ্য রাখতে হবে এই প্রদীপের মুখগুলো যেন উত্তর দিকে থাকে। বলা হয় লক্ষ্মী ও কুবের দেবতার দিকে উত্তর হলো। বলা হয় লক্ষ্মী ও কুবের দেবের দিক হলো উত্তর দিক। প্রদীপ জ্বালানোর আগে হনুমানজির চল্লিশা পাঠ করুন এবং হনুমানজির কাছে মঙ্গল কামনা করুন। বলা হয় এতে সংসারে আর্থিক উপার্জন কয়েক গুণ বেড়ে যায়। আমাদের ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে সবার আগে। ধন্যবাদ।